আগরতলা থেকে সাবরুমগামী রেলে কাটা পড়ে মৃত্যু হল এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির। ঘটনা রবিবার সকালে দক্ষিণ চড়িলামের রেল ব্রিজের নিচে। জানা গেছে, এই অজ্ঞাত পরিচয় ব্যক্তি প্রায় সময়ই সংশ্লিষ্ট এলাকায় রেল রাস্তায় শুয়ে থাকত। এলাকাবাসী সহ দমকল কর্মীরা তাকে একাধিকবার সেখান থেকে উদ্ধার করেন, কিন্তু রবিবার আর শেষ রক্ষা হয়নি। এদিন আগরতলা থেকে সাবরুমগামী রেলের নিচে শুয়ে পড়ে সে। হঠাৎ মাথা উপরের দিকে তুলতেই তার দেহ ছিন্ন ভিন্ন হয়ে যায়। এদিকে এলাকাবাসীর মাধ্যমে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। কিন্তু ঘটনাস্থলটি বিশ্রামগঞ্জ অগ্নি নির্বাপক দপ্তরের অধীনে থাকায় বিশালগড় থেকে আগত দমকল কর্মীরা মৃতদেহ উদ্ধারে অনীহা প্রকাশ করেন। এ নিয়ে এলাকাবাসীর সাথে তাদের কথা কাটাকাটি হয় এবং ব্যাপক উত্তেজনা ছড়ায়। ঘটনায় উত্তেজিত গ্রামবাসীদের মধ্যে একজন জানান, করইমুড়া থেকে দক্ষিণ চড়িলাম পর্যন্ত এলাকায় এখন পর্যন্ত রেলের নিচে কাটা পড়ে পনেরো থেকে কুড়ি জনের মতো মৃত্যু হয়েছে। লেভেল ক্রসিং না থাকায় এই দুর্ঘটনা ঘটছে। অবিলম্বে সংশ্লিষ্ট এলাকায় লেভেল ক্রসিং এর ব্যবস্থা করা এবং মৃতদেহ উদ্ধার করার জন্য দাবি জানান তিনি।
কেন?
রেল ব্রিজের নিচে একজন কাটা পড়ে মারা গেছে এবং করিমহাট থেকে আপ টু বালুয়াছড়ি পর্যন্ত, এই পর্যন্ত আমরা চড়িলামের এলাকা রেল ব্রিজের ভিতরে কাটা পড়া মারা গেছে পনেরো থেকে বিশ জন। কোনো হেলদোল নাই, কোনো লেভেল ক্রসিং নাই, কারোর বলে একজন যে নিরাপত্তা দিব এটার কোনো ব্যবস্থা নাই। ফায়ার সার্ভিসে ফোন করছি, অলরেডি ফায়ার সার্ভিস যত সময় আইছে, কিন্তু ওরা কইতে আছে দক্ষিণ চড়িলাম যেহেতু আমরা আন্ডারে না, বিশ্রামগঞ্জ আমরা আন্ডারে, কিন্তু এই লোকটা যে মারা গেছে না কি গেছে এটা তো আর ইয়া ইয়া ফায়ার সার্ভিস তারা কই যাতো না। তাহলে করতে বসে তারা ডেড বডিটা নন নিলে ডাক্তার কইব এটা কি মারা গেছে না জীবিত আছে। তারা কইতাছে বিশ্রামগঞ্জ তারাই হোক, বিশালগড় তারাই হোক, এটা কি তারা যারা এসে বিশালগড় অলরেডি প্রথম আয় পড়ছে।
কোন ফায়ার সার্ভিস দ্বারা আইছে?
তারা ফোন করতে করতে একদম মানে দশ মিনিট পনেরো মিনিট ভিতরে তারা আয় পড়ছে।
কিন্তু নিছে না, কিন্তু বডি এখনো নিছে না তারা।
বডি এখনো নিছে না, দেখেন বডি এখনো পড়ে রয়েছে।
তাহলে আপনারা কি বক্তব্য, মানে লোকটা
আমরা বক্তব্য যে ইয়াটা লেভেল ক্রসিং দোক,
এবং বডিটা নিয়ে যায় ও
হ্যাঁ বডিটা নিয়ে যান,
আপনার এই এলাকারই না?
আমরা এই এলাকারই কিন্তু পরিমরার থেকে দক্ষিণ জেলার মধ্যে যে ওভারব্রিজটা আছে ওভারব্রিজটা নিচে,
ঘটনাটা কোন জায়গাটা দিছে ঠিক? তো কোন সময় কোন কোন মানে কোন রেলটার তলে পড়ছে?
এটা তো কই যেতাম না আমরা, তো আর রেল জানি না।
না না, আগরতলার থেকে সাবরুম গেছে এখন,
আগরতলার থেকে যেটা সাবরুম যায়।
এখন গেছে।
পরে বিশ্রামগঞ্জ অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে আসেন এবং দেহ উদ্ধার করে বিশ্রামগঞ্জ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান। বর্তমানে বিশ্রামগঞ্জ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের মর্গে এই অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ রয়েছে। Bureau report, R E news.